দেওয়া। সুতরাং বিএনপিকে টিকে থাকতে হবে, বিএনপি প্রতিটি মানুষকে টিকে থাকতে হবে, বিএনপি প্রতি কর্মীকে টিকে থাকতে হবে। প্রিয় ভাইয়েরা, আমাদের কথা না বলে পারছি না আমি। অনেকে জানেন, অনেকে বলেন আমি নাকি একটু রাগটা করি, আবার গালি গালিও দিই। তো যে গালি দিয়েছেন এর চেয়ে ভালো গালি কিন্তু আমরা জানি, কিন্তু আপনাদের তো অসভ্য আমরা নই যে ওই গালিটা আপনাদেরকে আমরা দেবো। আপনার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে যখন কথা বলেন তখন ভাবেন না যে আপনাদের নেতৃত্ব একজন মহিলা। আপনারা যখন তারেক রহমান সাহেব সম্বন্ধে কথা বলেন, আমাদের চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান কথা বলেন, তখন ভাবেন না যে আপনাদেরও একটি চেয়ারম্যান আছে। সুতরাং যদি আমাদের কখনো মুখ খুলতে হয় আমরা খুলবো, গালি যদি দিতে হয় আমরা গালি দেব। যা পেরেছেন অতটুকু থাকেন, এর চেয়ে বেশি পারবেন না। এটা কিন্তু দলীয় এবং জনগণের হুঁশিয়ারি। আপনাদের এত কথা বলেন যে বগল দাবা করে নিয়ে যে কথা লোক নিয়ে ঘুরে, এরা কারা? এই বেনজিরকে, এই আজিজকে, আরো আছে একজন, কি নাম ভদ্রলোকের, দিলীপ বড়ুয়া বোধ না? দিলীপ বড়ুয়া কালকে বলেছেন না পরশুদিন পেপারে দেখলাম যে আওয়ামী লীগের সবই হলো চোরা কারবারি, লুটেরা। আমার কি বলার আছে ভাই, আমি কি বলবো? তো ওই সমস্ত চোরা কারবারি লুটেরাদের আপনি গালি দেন না, তাদের বিচার করেন না। আপনি আছেন আমাদের চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কি করেছে আপনার ওনার? উনি তো বিদেশে পড়ে আছেন, অসুস্থ মাকে উনি দেখতে আসতে পারেন না, মামলা দিয়ে রেখেছেন। তারপরে তো আক্রোশ কি জন্য, কি জন্য তো আক্রোশ আমি তো বুঝতে পারি না। আক্রোশ হলো একটাই জিদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সন্তান। আক্রোশ হলো একটাই জিদ, বিএনপিকে এখনো ধরে রেখেছে, আক্রোশ ওটাই। তবে মনে রাখবেন, জিয়াউর রহমান যখন মারা গেলেন বিএনপি যেমন চলে যায়নি, শেষ হয়ে যায়নি। ম্যাডাম যখন অসুস্থ বিএনপি চলে যায়নি, তারেক রহমান দিকে আসেন, বিএনপি চলে যাবে না। এই কথাটা মাথায় রাখতে হবে যারা আপনারা ভাবতেছেন বিএনপি সম্পর্কে। প্রিয় ভাইরা, আমি আজকে বেশি কিছু বলবো না। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আমরা আজকের এই আলোচনা সভার একদম শেষ পর্যায়ে, প্রায় শেষ পর্যায়ে উপনীত হয়েছি। এখন সভাপতি বক্তব্য রাখবেন, তারপরে প্রধান অতিথির বক্তব্য। আমি আমাদের যারা উপস্থিত রয়েছেন বিভিন্ন ইউনিটের সকল পর্যায়ের নেতৃবৃন্দের প্রতি একটি ঘোষণা দিচ্ছি। আগামীকাল 30 মে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাজারে পুষ্পমাল্য অর্পণ করবেন অত্যন্ত শ্রদ্ধার সাথে। সেখানে dhaka মহানগরী প্রত্যেকটা ইউনিট এবং অঙ্গ সংগঠন সমূহের সকল ইউনিটের প্রতি আমি অনুরোধ করছি, নেতৃবৃন্দ জাস্ট 11টায় পুষ্পমাল্য অর্পণ করবেন, শ্রদ্ধা নিবেদন করবেন। আমরা 10টা থেকে 10:30টার মধ্যে সেখানে উপস্থিত হব।